তো এখন আমরা ষষ্ঠ অধ্যায়ের নমুনা প্রশ্নের যে দ্বিতীয় সৃজনশীলটা আছে ওইটা নিয়ে হচ্ছে আলোচনা করব। তো এইখানে হচ্ছে গিয়ে প্রথমে যে কোয়েশ্চেনটা হচ্ছে আমাদের কাছে দেওয়া আছে, এখানে হচ্ছে কি বলছে যে 1 ক্যালোরি কাকে বলে। তো 1 ক্যালোরি কি, যে 1 গ্রাম বিশুদ্ধ পানির তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস অথবা 1 কেলভিন বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে 1 ক্যালোরি হচ্ছে কি বলে। এরপর হচ্ছে খ নাম্বার হচ্ছে আমাদেরকে জিজ্ঞেস করছে যে পদার্থের তাপমাত্রিক ধর্মটা হচ্ছে ব্যাখ্যা করো। পদার্থের তাপমাত্রিক ধর্মটা হচ্ছে কি, যে তাপমাত্রা পরিবর্তনের ফলে পদার্থের যে বিশেষ ধর্মগুলো নিয়মিত এবং সুনির্দিষ্টভাবে পরিবর্তিত হয় এবং যে পরিবর্তনের হার দেখে নির্ভুলভাবে তাপমাত্রা পরিমাপ করা যায় তাকে পদার্থের তাপমাত্রিক ধর্ম বলে। মানে তাপ দিলে পদার্থের কিছু ধর্ম চেঞ্জ হবে এবং ওই ধর্মের মধ্যে যেই ধর্মের পরিবর্তনটা আর কি পরিবর্তনের হারটা আমরা হার থেকে আমরা হচ্ছে গিয়ে তাপমাত্রা হচ্ছে গিয়ে নির্ণয় করতে পারবো, ওই ধর্মটাকে হচ্ছে আমরা তাপমাত্রিক ধর্ম হচ্ছে বলতে পারবো। তো দেখো এখানে যে কি বলছে যে তাপমাত্রা বাড়লে বা কমলে পদার্থের বিভিন্ন হচ্ছে ভৌত গুণাবলী যেমন আয়তন, চাপ, রোধ বা রং ইত্যাদি পরিবর্তিত হয়। এই পরিবর্তনগুলো ব্যবহার করে থার্মোমিটার তৈরি করা যায়। যেমন পারদ থার্মোমিটারে পারদের আয়তন হচ্ছে গিয়ে পারদের তাপমাত্রিক হচ্ছে ধর্ম, তাপমাত্রা বাড়লে পারদ নির্দিষ্ট হারে প্রসারিত হয়। আর রোধ থার্মোমিটারে পরিবাহীর রোধ হচ্ছে গিয়ে তাপমাত্রিক হচ্ছে ধর্ম, তো তাপমাত্রা বাড়লে তার রোধও বৃদ্ধি পায়। আর থার্মোকাপলে ব্যবহৃত দুটি ধাতুর যেমন তামা এবং হচ্ছে গিয়ে কি বলে কনস্ট্যান্টেন্ট ইলেকট্রোমোটিভ ফোর্স হলো হচ্ছে গিয়ে তাপমাত্রিক হচ্ছে ধর্ম। থার্মোকাপলের বেলায় ইলেকট্রোমোটিভ ফোর্স হচ্ছে গিয়ে তাপমাত্রিক ধর্ম। আর তাপমাত্রা বাড়লে ধাতু দুটির মধ্যে একটি তড়িৎচালক শক্তি বা ভোল্টেজ হচ্ছে গিয়ে উৎপন্ন হয়। মানে মেইন কথা হচ্ছে গিয়ে বিভিন্ন পদার্থের তাপমাত্রিক ধর্ম হচ্ছে গিয়ে বিভিন্নটা। ওকে, আচ্ছা এরপর হচ্ছে গিয়ে আমরা গ এবং হচ্ছে ঘতে যাব। তো তার আগে হচ্ছে উদ্দীপকটা একটু দেখে আসি। উদ্দীপক হচ্ছে কি বলছে আমাদেরকে যে দুইটি ধাতব দণ্ডের দৈর্ঘ্য হচ্ছে গিয়ে 6 মিটার, মানে দুইটা হচ্ছে গিয়ে ধাতব দণ্ড নেওয়া হয়েছে, দুইটারই দৈর্ঘ্য হচ্ছে কত 6 মিটার। একটিতে কত 1,25,000 জুল তাপ দেওয়া হলো, এতে করে সে দণ্ড তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস থেকে বেড়ে 80 ডিগ্রি সেলসিয়াস হলো এবং এর দৈর্ঘ্য বৃদ্ধি পেয়ে 6.0051 হলো। দৈর্ঘ্য ছিল কত 6, হয়েছে কত 6.0051। অপর যে দণ্ড তার তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস থেকে বাড়িয়ে 60 ডিগ্রি সেলসিয়াস করা হলে এর দৈর্ঘ্য বৃদ্ধি পেয়ে 6.0045 মিটার হয়। এখন আমাকে হচ্ছে গিয়ে গতে জিজ্ঞেস করছে প্রথম দণ্ডের ভর যদি 6 কেজি হয় তাহলে এর আপেক্ষিক তাপ হচ্ছে কি নির্ণয় করো। আপেক্ষিক তাপ অর্থাৎ এস আমাদের কাছে জানতে চেয়েছে। তো এখানে কি কি হচ্ছে কি বলা আছে, ফার্স্ট অফ অল এখানে কতটুকু হচ্ছে কি তাপ দেওয়া হয়েছে তা হচ্ছে কি বলা আছে। ওকে, আর হচ্ছে গিয়ে এর দণ্ডের হচ্ছে গিয়ে কি দেওয়া আছে, আদি দৈর্ঘ্য বলা আছে। ওকে, আর এর আদি তাপমাত্রা এবং শেষ তাপমাত্রা ইত্যাদি ইত্যাদি এসব হচ্ছে কি বলা আছে। তো এখানে হচ্ছে খেয়াল করি, দেখো তাপ কতটুকু তাপ দেওয়া ছিল 1,25,000 জুল, আদি তাপমাত্রা হচ্ছে কত 30 ডিগ্রি সেলসিয়াস। তুমি চাইলে সেলসিয়াসে রাখতে পারো অথবা চাইলে কেলভিনেও নিয়ে যেতে পারো, অসুবিধা নেই। তো এখানে কেলভিন হচ্ছে নেওয়া আছে। শেষ তাপমাত্রা বা চূড়ান্ত তাপমাত্রা কত 80 ডিগ্রি সেলসিয়াস, কেলভিন নিলে হচ্ছে কত 353 হচ্ছে কেলভিন। তাহলে সে তাপমাত্রা পরিবর্তন T2 - T1 অর্থাৎ ডেল টি, এটা হচ্ছে কত 50 কেলভিন। আর হচ্ছে ভর হচ্ছে কত বলছে, ভর হচ্ছে গিয়ে 6 কেজি, ঠিক আছে, দুইটা দণ্ডের হচ্ছে ভর হচ্ছে কত 6 কেজি। তো এরপরে হচ্ছে গিয়ে দেখো আমরা হচ্ছে কি সূত্র থেকে কি জানি, আমরা সূত্র জানি কিন্তু হচ্ছে কি এটা যে Q is equal to M S del T। তো এখান থেকে আমাদেরকে এস জানতে চেয়েছে, তাহলে এস is equal to কত আসবে, Q by M into del T। Q মানে হচ্ছে কতটুকু তাপ দেওয়া হয়েছে বা কতটুকু তাপ ছেড়ে দিয়েছে, তো কিউ এর মান হচ্ছে আমরা জানি 1,25,000, এম ভরের মান হচ্ছে আমরা জানি হচ্ছে কত, ভর হচ্ছে গিয়ে 6 কেজি, আর ডেল টি মানে তাপমাত্রার পরিবর্তন, তাপমাত্রা কত 30 ডিগ্রি সেলসিয়াস থেকে 50 ডিগ্রি 80 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে গিয়েছিল, তাহলে হচ্ছে তাপমাত্রার পার্থক্য হচ্ছে কত 50। তো এগুলো হচ্ছে গিয়ে আমরা হচ্ছে বসায় দিব, বসায় দেওয়ার হচ্ছে পরে আমাদের এস কত আসছে 416.67 joule per KG per kelvin. তো এটা হচ্ছে গিয়ে আমাদের যে প্রথম যে হচ্ছে গিয়ে আমাদের যেই ধাতব যে বস্তুটা হচ্ছে গিয়ে আছে, হ্যাঁ প্রথম যে দণ্ডটা, যে প্রথম দণ্ডটা হচ্ছে ভরটা হচ্ছে কিন্তু বলে দিয়েছিল কোয়েশ্চেনে, হ্যাঁ উদ্দীপক হচ্ছে বলে নাই, উদ্দীপক হচ্ছে দৈর্ঘ্য বলছে 6, কিন্তু হচ্ছে গিয়ে কোয়েশ্চেনের মধ্যে বলেছে যে ভর হচ্ছে 6 কেজি। তো প্রথম দণ্ডের ভর 6 কেজি হলে এর আপেক্ষিক তাপ কত, এর আপেক্ষিক তাপটা আমরা হিসাব করেছে কত পেলাম 416.67 joule per KG per kelvin. তো এই ছিল হচ্ছে আমাদের গ নাম্বার হচ্ছে কোয়েশ্চেন। এখন হচ্ছে ঘ নাম্বার হচ্ছে কোয়েশ্চেনে কি বলছে 4 নাম্বারে, এটা একটু হচ্ছে দেখি। কত বলছে দণ্ড দুটি একই উপাদানের তৈরি কিনা। তো এখানে হচ্ছে দেখো দুইটা ধাতব দণ্ড নেওয়া হয়েছে, এখন দুইটা কি একই ধাতুর হচ্ছে কি দণ্ড, মনে করো হচ্ছে কি দুইটাই কি তামা, দুইটাই কি লোহা, নাকি একটা তামা একটা লোহা, অথবা মনে করো একটা নিকেল একটা হচ্ছে কি লোহা, এরকম হচ্ছে কি হবে। তো দুইটা একই বস্তু হবে কিনা এটা হচ্ছে কি আমরা কিভাবে হচ্ছে গিয়ে বুঝবো। যখন দেখো পদার্থের হচ্ছে কিছু হচ্ছে কি রাশি থাকে যেগুলো হচ্ছে গিয়ে দিয়ে আমরা হচ্ছে বুঝতে পারি এগুলো হচ্ছে গিয়ে মানে একই রকম কিনা। মনে করো হচ্ছে গিয়ে তুমি হচ্ছে গিয়ে একটা তামা নিছো, তামার আপেক্ষিক তাপ হচ্ছে গিয়ে 400। এখন দুনিয়ার অন্য কোনো হচ্ছে গিয়ে তামা নিলে হচ্ছে গিয়ে বিশুদ্ধ তামা যদি হচ্ছে গিয়ে নিই, অন্য যে কোনো জায়গা থেকে হচ্ছে নিলে হচ্ছে কি আসবে, এর আপেক্ষিক তাপ 400ই হবে। ওকে, তাহলে হচ্ছে মনে করো আমার হাতে হচ্ছে দুইটা বস্তু, এইটা আর এইটা, দুইটা যদি একই বস্তু দিয়ে তৈরি হয় তাহলে ওর আপেক্ষিক তাপ যত আসবে ওর আপেক্ষিক তাপ কি হবে ততই হবে, অর্থাৎ আপেক্ষিক তাপ যদি সেম হয় তাহলে বস্তুটা একই। তো ঠিক একইভাবে দৈর্ঘ্য প্রসারণ সহগও যদি সেম হয় তাহলে হচ্ছে বস্তুটা একই, আয়তন প্রসারণ সহগ, ক্ষেত্রফল প্রসারণ সহগ এগুলো যদি সেম হয় তা হচ্ছে গিয়ে একই, ইভেন ইয়ং গুণাঙ্ক যদি সেম হয় তা হচ্ছে গিয়ে একই। এখন কথা হচ্ছে গিয়ে এত কিছু দিয়ে হচ্ছে গিয়ে বোঝা যায় যে বস্তু দুটো একই কিনা। তো এইখানে হচ্ছে আমরা হচ্ছে কোনটা হচ্ছে করবো, তো এখানে আমাদের কাছে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সেইটার উপর ডিপেন্ড করে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে বলতে পারবো যে আমরা কোনটা ইউজ করবো। তো সে দেখো প্রথমে হচ্ছে কি দেওয়া আছে, আদি দৈর্ঘ্য হচ্ছে দেওয়া আছে, অর্থাৎ L1 দেওয়া আছে, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস থেকে 80 ডিগ্রি সেলসিয়াস এসেছে, অর্থাৎ T1 আর T2 দেওয়া আছে। ওকে, এবং দৈর্ঘ্য বৃদ্ধি পেয়ে কতটুকু এতটুকু হয়, কি দেওয়া আছে L2 দেওয়া আছে। তো যেহেতু এখানে হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে দেওয়া আছে এবং তাপমাত্রা দেওয়া আছে, তো আমরা দৈর্ঘ্য প্রসারণ সহগ থেকে হচ্ছে এটা বের করতে পারি। তো এর দৈর্ঘ্য প্রসারণ সহগ বের করার জন্য কি L2 minus L1 by L1 into T2 minus হচ্ছে T1। তো দৈর্ঘ্য প্রসারণ সহগটা বের করার জন্য যেই সকল জিনিসগুলো হচ্ছে আমার প্রয়োজন সেগুলো হচ্ছে গিয়ে দিয়ে দিছে, তো আমি এর দৈর্ঘ্য প্রসারণ সহগ বের করতে পারি। সিমিলার ওয়েতে আমাদের যে দ্বিতীয় দণ্ডটা আছে ওরও সবকিছু বলে দিছে। ওর হচ্ছে কত L1, ওর হচ্ছে কত 6 মিটার, তারপর হচ্ছে কত এর তাপমাত্রা T1 থেকে মানে 20 ডিগ্রি সেলসিয়াস থেকে T2 হয়েছে। আচ্ছা কি বলা আছে, এর দৈর্ঘ্যটা কত L2, এটা হচ্ছে বলা আছে। অর্থাৎ দ্বিতীয় যে দণ্ডটা আছে ওর হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ সহগ হচ্ছে কি বের করা সবকিছু হচ্ছে কি ইনফরমেশন হচ্ছে আমাদের দেওয়া আছে। তো যেহেতু দৈর্ঘ্য প্রসারণ সহগ দুইটারই ইজিলি হচ্ছে বের করা যাবে, তো আমরা দুইজনের কি করব, দৈর্ঘ্য প্রসারণ সহগ বের করব। বের করে দেখবো যে সেম আছে কিনা। যদি দুইজনেরই দৈর্ঘ্য প্রসারণ সহগ সেম হয় তার মানে হচ্ছে গিয়ে দুইটা বস্তু একই, আর যদি সেম না হয় তার মানে কি বস্তু দুইটা হচ্ছে গিয়ে আলাদা। তো এইখানে হচ্ছে গিয়ে তো আমরা হচ্ছে গিয়ে শুরু করব যে দেখো যে প্রথম দণ্ডের ক্ষেত্রে কি কি হচ্ছে দেওয়া আছে। তো আদি দৈর্ঘ্য দেওয়া আছে যে L1 হচ্ছে কত 6 মিটার, এরপর হচ্ছে গিয়ে শেষ দৈর্ঘ্য L2 হচ্ছে কত 6.0051। আমরা কিন্তু প্রথম দণ্ডের ক্ষেত্রে হচ্ছে গিয়ে আর কি বের করতেছি। তো প্রথম দণ্ডের আদি দৈর্ঘ্য 6 মিটার, শেষ দৈর্ঘ্য বা চূড়ান্ত দৈর্ঘ্য 6.0051। তারপর হচ্ছে আমাদের আদি তাপমাত্রা ছিল হচ্ছে গিয়ে 30 ডিগ্রি সেলসিয়াস, তারপর চূড়ান্ত তাপমাত্রা T2 এটা ছিল হচ্ছে কত 80 ডিগ্রি সেলসিয়াস। তো সবকিছু দেওয়া আছে। এখন আমরা হচ্ছে গিয়ে প্রথম দণ্ডের কি করব, দৈর্ঘ্য প্রসারণ সহগ হচ্ছে নির্ণয় করব। তো প্রথম দণ্ডের দৈর্ঘ্য প্রসারণ সহগের সূত্র কি L2 minus L1 by L1 into T2 minus T1। তো সবকিছু হচ্ছে কি বসানোর পরে আমরা এখন যদি ক্যালকুলেট হচ্ছে করে ফেলি, তাহলে ক্যালকুলেট হচ্ছে করলে আমাদের ভ্যালু কত আসে, এই পাশে যদি আমরা তাকাই, এই যে সব ভ্যালু হচ্ছে বসাই দিচ্ছি, বসানোর পরে কত 1.7 into 10 to the power minus 5 per kelvin আসছে। এরপর হচ্ছে আমরা কি করব, ঠিক একইভাবে হচ্ছে গিয়ে এখন আমরা দ্বিতীয় দণ্ডের ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা কি করব, দৈর্ঘ্য প্রসারণ সহগ বা হচ্ছে আলফা বের করব। তো আমাদের দ্বিতীয় দণ্ডের ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমাদের L1 বা আদি দৈর্ঘ্য হচ্ছে কত 6 মিটার, আর চূড়ান্ত দৈর্ঘ্য বা শেষ দৈর্ঘ্য হচ্ছে কত 6.0045 মিটার। আর দ্বিতীয় দণ্ডের আদি তাপমাত্রা বা শুরু তাপমাত্রা ছিল 20 ডিগ্রি সেলসিয়াস আর শেষ তাপমাত্রা ছিল 60 ডিগ্রি সেলসিয়াস। তো এখন এর যদি হচ্ছে গিয়ে আমরা আলফা যদি বের করতে চাই, তো L2 minus L1 by L1 into T2 minus T1। তো দ্বিতীয় দণ্ডের যে সকল ইনফরমেশনগুলো আছে এগুলো সবগুলো হচ্ছে আমরা বসায় দিব। বসায় দিয়ে ক্যালকুলেট করলে আমাদের এখানে ভ্যালু কত আসতেছে গিয়ে 1.8 into 10 to the power minus কত 5 কেলভিন, এটা হচ্ছে গিয়ে আসছে। তো এখন আমাদের হচ্ছে গিয়ে দেখো এখানে আমাদের প্রথম দণ্ডের হচ্ছে গিয়ে কি বলে দৈর্ঘ্য প্রসারণ সহগ যেটা, সেটা হচ্ছে 1.7 into 10 to the power minus 5, আর এখানে হচ্ছে কত 1.8 into 10 to the power minus 5। অর্থাৎ আমাদের আলফা এবং আলফা প্রাইম, অর্থাৎ প্রথম দণ্ডের দৈর্ঘ্য প্রসারণ সহগ এবং দ্বিতীয় দণ্ডের দৈর্ঘ্য প্রসারণ সহগ কি সমান না। তো যেহেতু সমান না, আমরা বলতে পারি যে দুইটা দণ্ড একই ছিল না। তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের নমুনার প্রশ্নের যে দ্বিতীয় সৃজনশীলটা, আশা করি সবাই হচ্ছে বুঝতে পারছো। তো পরবর্তী হচ্ছে গিয়ে পর্বে আমরা অন্য কিছু নিয়ে হাজির হবো। তো ততক্ষণ সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।